প্রচন্ড গালাগালি দেওয়া আছে এই ভিডিওটাতে, ছোট বাচ্চারা এর থেকে দূরে থাক।
ও জনিদা, তুমি কবে আমায় দেখা দেবা গো? ও জনিদা।
মার মার, ওদের বান্দা মার।
এই বালগুলো, বর্ষাকাল তো পড়ে গেল, তা তোরা কি পিকনিক টিকনিক করবি না, না কি ভেবেছিস বলতো? হ্যাঁ ভাই, করবো তো পিকনিক।
হ্যাঁ ভাই,
চ তাহলে সামনে রবিবারে পিকনিক লাগিয়ে দিই। তাহলে বল বাড়া বালগুলো, কত করে চাঁদা ফাঁদা দিতে হবে?
যদি কি রান্না হচ্ছে সেটাই না বলে বালছিটে টাকাটা দেবে?
ওই তো ভাত, মাংস আর মদ, আবার কি? ভাত কি তোমার গাড়ে দেবা নাকি বোকাচোদা? গাড়ে কেন দেবো ভাই, খাবো তো ভাত। বাল খাবা বাড়া। এ পচা, তুই লেখ তো কি হবে না হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল বল, আমি লিখছি। লেখ, বাংলা মদ 4 পেটি 2000 টাকা। এ ভাই, 4 পেটি মদ কোথায় লাগাবি? তোর গাঁড়ে বোকাচোদা। যে এক প্যাক মদ খেয়ে বাড়া বমি মারাই, সে খাবে মদ। আরে বাড়া, তোকে লিখতে বলছি, লিখ তো। তা বল বাড়া, লিখছি তো। লেখ, মাংস 10 কেজি 2500 টাকা। এ ভাই, আমরা তো 6 জন, 10 কেজি মাংস দিয়ে কি হবে? হ্যাঁ বাড়া, কম পড়লে তো তোর নাং এসে দিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বল বল। লেখ, জেবিএল বক্স 5000 টাকা, জেনারেটর 500 টাকা, তেল 500 টাকা, জলজিরা 6 প্যাকেট। এবার দেখ কত হচ্ছে, হিসাব কর। তাহলে বা তোর দাঁড়ালো এদিকে গুড় লেওড়া মিলিয়ে দিয়ে তোর টোটাল 10,500 টাকা। এত টাকা? পিকনিক মারাবা, তা টাকা দেবা না, বাল ছিঁড়ে হবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাদ দে, তা মাথা পিছু কত করে হচ্ছে সেটা তো বল। ওই 1751 করে। তাহলে বাড়া সবাই কালকের মধ্যে চাঁদাটা দিয়ে দিবি। ওই বাড়া পিকনিকের পরে চাঁদা দেবো ওই বললে বাড়া হবে না। আগের বছর দুটো বাড়া বোকাচোদা পিকনিকের পরে চাঁদা দেবে বলে আর দিইনি, ফ্রিতে মদ মাংস ছাটিয়ে চলে গিয়েছে।
দেখি তো বালগুলো কোথায় গেল, কোন বালগুলোকে আর দেখাও যায় না। বানা বানা নাও না কোনো, নাও না কোনো। আমি তোদের কথা সব শুনেছি, তোরা শুনলাম পিকনিক করবি, আমিও পিকনিক করবো তোদের সাথে।
নাড়ু, এটা বড়দের পিকনিক, এটা বাচ্চাদের পিকনিক নয়।
তোরা জানিস খানকির ছেলে রোজ দাদুর পকেট থেকে বিড়ি চুরি করে খাই।
অল্প বয়সে পাগলো বাল, তার দুঃখ চিরকাল।
আচ্ছা তাহলে তুই 1000 টাকা দিস তাহলেই হবে।
1000 টাকা তো পাবো না, আমি অত টাকা কোথায় পাবো?
দাদুর থেকে পোঁদ মেরে বিড়ি নিতে পারছিস, আর পোঁদ মেরে 1000 টাকা নিতে পারবি না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।